ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ভগবান শ্রী রামকৃষ্ণের কথায় মানুষের চোখ কাঁচের পর্দার মতো। যেমন কাঁচের জানলা দিয়ে ঘরের ভিতর কি আছে সব দেখা যায়, ঠিক ওই রকমই মানুষের চোখ দেখে বোঝা যায় তার মনের ভিতর কি আছে আর কি নেই। উড়িষ্যা নিবাসী ব্রাহ্ম সমাজভুক্ত এক সদস্যের সম্প্রতি স্ত্রী পরলোকগত হয়েছেন। তিনি নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে নগদ বেশ কয়েক হাজার টাকা কেশবচন্দ্র সেনের নিকট সমাজের উন্নতিকল্পে দান করে নিজে দিনহীন অবস্থায় ব্রাহ্মধর্ম প্রচারে লেগে গেছেন। তার বৈরাগ্য, সহনশীলতা এবং ত্যাগ তপস্যা দেখে ওই সময় সমাজের বহুজন বিস্মিত ও চমৎকৃত। একদিন সেই ভদ্রলোক কেশবচন্দ্র সেনের সঙ্গে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে গিয়েছিলেন। মানুষটিকে দেখে ঠাকুর হঠাৎই বলে উঠেছিলেন, কেশব, এই মানুষটাকে তুমি কোথায় পেলে? কেশবচন্দ্র সেন কিছু বলার আগেই তার অপর এক সঙ্গী ভদ্রলোকের ধ্যান, দান এবং বর্তমানে তার জপ তপ সম্বন্ধীয় সব কিছু জানালেন। সব কিছু শুনে ঠাকুর বলেছিলেন, এ তো আমড়ার টক খাবে, অর্থাৎ আবার সংসার করবে। শেষ পর্যন্ত ঠিক হলো তাই। কিছুদিনের মধ্যেই তার মর্কট বৈরাগ্য উধাও হয়ে গেল, আর বৈরাগ্যের লেশ মাত্র নেই। হঠাৎ একদিন উনি কেশবচন্দ্র সেনকে নিজের সমস্ত জায়গা ও সম্পত্তি ফেরত চেয়ে উকিলের চিঠি পাঠান ও ব্রাহ্ম সমাজ ত্যাগ করেন। তাই তো শ্রী ramakrishna পরমহংসদেব এক আত্মচেতনার কাঠামো। আজকের পাঠের তথ্যসূত্র পরমহংস চরিত, স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব।